আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের এই ভিডিওতে আলোচনা করব মৃত ব্যক্তিকে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে কবর দেওয়া অথবা দেখানো যাবে কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মৃত ব্যক্তিকে ভিডিও কলের মাধ্যমে দেখানোর বিষয়ে ইসলামের বক্তব্য কি? ভিডিও কলের মাধ্যমে মৃত ব্যক্তিকে দেখানো যাবে কি যাবে না, এ বিষয়ে ওলামায়ে কেরামের বিভিন্ন ধরনের বক্তব্য পাওয়া যায়। তবে আমার কাছে মনে হয় যে মৃত ব্যক্তি যখন মানুষ মারা যায় তখন তাকে হাদিসের মধ্যে এসেছে যত দ্রুত সম্ভব তাকে কবর দেওয়া, দাফন কাফনের ব্যবস্থা করা, এটা হচ্ছে ইসলামের নিয়ম, যত দ্রুত সম্ভব। এই জন্য মৃত ব্যক্তি যেখানেই মারা যাক, যদি মারা গিয়ে থাকে তাকে দ্রুত কবর দিতে হবে। এবং অনেক সময় প্রবাসে আমাদের অনেক আত্মীয় স্বজন মারা যান, যেখান থেকে লাশ পাঠাতে পাঠাতে কয়েক মাস সময় লাগে অথবা কিছুদিন সময় লাগে। সেক্ষেত্রে অনেকে বলে দেয় যে তার লাশটার কবরটা ওই দেশেই দিয়ে দাও এবং তাকে একটু ভিডিও কলে দেখতে চায়। তো যদি এমন হয়ে থাকে তো সেক্ষেত্রে অনেকের মতে না দেখাটাই ভালো। তবে শেষ দেখাটা একজন মানুষ দেখবে আবেগের কারণে, সে তার বাড়ির মানুষ ছিল, সে তার বাবা ছিল, সে তার স্বামী ছিল, সে তার কাছের আত্মীয় ছিল, অবশ্যই আমার মতে সে দেখতে পারে। তবে অনেক ওলামা একরাম এক্ষেত্রে নিষেধ করেছেন। যাই হোক, আল্লাহ পাক এ বিষয়ে অধিক অবগত। এই বিষয়টা আসলে প্রশ্নটা আপনার কাছে যে আপনি কি দেখবেন নাকি দেখবেন না। তারপরেও এ বিষয়ে আমরা আরও দলিল সহ আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে আরও আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।